Hello guys, good evening. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকালে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে তোমাদের সাথে আজকে পাটালি গুড়ের পায়েস শেয়ার করতে। আর কি করে আমি এটা বানাই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। খুব সহজভাবেই বানাই, বেশি তামঝাম নেই আমার। তো ফার্স্টলি তো আমি এই চালটা প্রায় 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো পায়েসের চাল এখানটায় 3-4 ঘন্টা হয়ে গেছে। আর এখানে রয়েছে আমাদের পাটালি গুড়, এই দেখো গুড়টা রয়েছে এখানটায়। আর এখানটায় নিয়েছি আমি কিছুটা ড্রাই ফ্রুটস, শুধু কিশমিশ আর কাজু। আমার কাছে এই ছিল বলে আমি কিশমিশ আর কাজুই শুধু দেবো, তোমাদের কাছে আরও বেশি কিছু থাকলে ড্রাই ফ্রুটস তোমরা দিতে পারো। আর নিয়েছি 3-4টে ছোটো এলাচ, একটু তেজপাতা চাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানটায় প্রায় তোমার 1.5 কেজির মতো দুধ রয়েছে। আর এখন এই অবস্থায় আমি তেজপাতার ছোটো এলাচ দিয়ে দিব। তো চলো কি করে আমি বানাই পায়েসটা তোমাদের সাথে একে একে শেয়ার করি। লাস্ট পর্যন্ত প্লিজ দেখার অনুরোধ রইল। দুধটাকে জাল দেবো। এখন এই অবস্থায় আমি ছোটো এলাচ আর তেজপাতাটা এখনই দিয়ে দিব। এই যে এলাচগুলো এখন তেজপাতা। এবার চালটাকে ভালো করে আরেকবার ওয়াশ করে নেব। ততক্ষণ ফুটতে থাক, বন্ধ করো। এখন এই যে চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার চালটা দিয়ে দেব। এখানটায় আমি এক মুঠ থেকে একটু সামান্য বেশি চাল দিয়েছি। যত কম চাল দেবে তত বেশি ক্ষীর বেশি টেস্টি হয়, সেটা তোমরা সবাই জানো। আর আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম বলে চালটা অনেকটাই নরমও হয়ে গেছে। ঘন হয়ে যাক, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি।
এই বন্ধুরা দেখো, এখন আমার পুরো চালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দুধটা প্রায় গাঢ় হয়ে গেছে। এখানে 1.5 কেজি দুধ ছিল, তোমাদেরকে আগেই বলেছি। আর 1.5 মুঠোর মতো আমি চাল দিয়েছি, মানে ওই 40 গ্রামের মতো চাল দিয়েছি। তো 1.5 লিটার দুধে ওই 40 গ্রামের মতো চাল। তো চলো এবার এখন এই অবস্থায় একটু গুড়টাকে দিয়ে দিই। সেদ্ধ হয়ে গেছে চালটা, এখন গুড়টা দিয়ে দেবো। এই যে কেটে রেখেছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা মিষ্টিটা অ্যাড করবে। আমরা বেশি মিষ্টি দেবো না, কারণ না বেশি মিষ্টি হলে যে কোনো জিনিস খেতে ভালো লাগে না। তো সেই জন্য আমরা আমাদের টেস্ট অনুযায়ী আমি এতটাই মিষ্টি দেবো। তো চলো গুড়টা দিয়ে দিই। এখন এই অবস্থা একটু ভয় লাগে যে দুধটা কেটে না যায়, কিন্তু ইনশাল্লাহ হয়তো কাটবে না, দেখি। শীতের সময় এভাবে পিঠে পুলি পায়েস না খেলে হয় বলো? তবে পিঠে পুলি আমি বাইরে খেয়ে নিয়েছি, আমরা পায়েসটা খাওয়া হয়নি, তো ভাবলাম পায়েসটা রান্না করা যাক। এর আগেও একদিন রান্না করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো আজকে শেয়ার করে দিই যে আমি কি করে রান্না করি পায়েস। তো চলো তাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। না কাটেনি। এবার কালারটা দেখো কতটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে, একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো তোমরা কত সুন্দর কালারটা এসছে, একদম গাঢ়। আর আমার একটু ভয় লাগছিল যে দুধটা কেটে না যায়, একদম কাটেনি, কারণ ওটা একটু ভয়ের ব্যাপার, কারণ দুধের সময় পাটালি গুড় দেওয়ার সময় অনেক সময় কেটে যায়, তো আমার কাটেনি, ভাগ্য ভালো। তো এই যে দেখো কালারটা কি সুন্দর কালার এসছে। আরো কার কার লোভ লাগছে বলো তো? যার যার লোভ লাগছে চলে আসো আমার বাড়িতে। শীতের দিনে পায়েস না খেলে হয় বলো, তাই না? চলো এবার আমি একটু ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিই। কিছুটা রেখেছি আমি গার্নিশের জন্য, আর কিছুটা দিয়ে দেবো। তো দিয়ে দিই, আমার পায়েস একদম রেডি হয়ে গেছে। এই ড্রাই ফ্রুটসগুলো দিয়েই এখন বন্ধ করে দেবো গ্যাসটা। আর হ্যাঁ, পায়েসটা পুরো আমি একদম লো ফ্লেমে বানিয়েছি, যাতে চালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটু টাইম টেকিংয়ের ব্যাপার আছে, পায়েস রান্না করতে একটু লাগেই, তোমরাও জানো। তো একটু ধৈর্য দিয়ে ভালো করে রান্না করো, একটু টাইম দিয়ে ধৈর্য দিয়ে রান্না করো, অবশ্যই টেস্টি হবে। যে কোনো খাবারই টেস্টি হয় একটু টাইম দিয়ে রান্না করলে, তাই না?
দেখো পায়েসটা এখন রেডি হয়ে গেছে, আর কালারটা দেখছো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। পাটালি গুড়ের পায়েস যা খেতে দুর্দান্ত হয় আর টেস্টি তো দারুণ। তো তোমরা যদি এখনও না খেয়ে থাকো তাহলে অবশ্যই ট্রাই করো, কারণ শীত চলে যাবে, তো তার আগেই একবার ট্রাই করে নাও তোমরাও। আর খুব সহজভাবে আমি বানালাম, তোমরাও এভাবে বানাতে পারো। আমার রেসিপিটা একদম সিম্পল আর সহজভাবে, যেটা সবাই বানাতে পারবে। তো আর কিসের জন্য দেরি করছো, শীত তো চলেই যাচ্ছে, তার আগে বানিয়ে ফেলো আর খেয়ে নাও। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানিও, কারণ তোমাদের কমেন্টস আমার ভীষণ ভালো লাগে আর ভীষণভাবে তো মোটিভেট করে, সেটা তো তোমরা জানোই ভালো করে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি এই পর্যন্ত দেখে নিয়েছো তোমরা তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক করে দিও। এক একটা লাইক আমাকে ভীষণভাবে হ্যাপি করে, তো প্লিজ একটা লাইক করতে ভুলো না। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করব তোমাদের যে প্লিজ যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ ফুল ভিডিও দেখে কমেন্টস করো, কারণ অনেকে আছো যারা ফুল ভিডিও ওয়াচ করো না, তো তাদের জন্যই আমি বলছি প্লিজ ভিডিওটা ফুল দেখার চেষ্টা করো, কারণ নতুন চ্যানেল বুঝতেই পারছো ইউটিউব সেভাবে ইমপ্রেশন পাঠায় না, তো তোমরা একটু হেল্প করো, আমাকে সাহায্য করো চ্যানেলটাকে তাড়াতাড়ি গ্রো করতে। তো প্লিজ ভিডিওটা ফুল দেখো আর ফুল ওয়াচ করে তারপরে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস করো, কারণ তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রাখো। আর এখনকার মতো bye, tata, good night, take care all, bye bye.